সালাম আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকের আপনাদের সাথে শেয়ার করব অনলাইনে অনার্স ভর্তি আবেদন বাতিল করা যায় কিভাবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আমাদের কম্পিউটার গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। তারপরে সার্চ বারে লিখব National University. তারপরে অ্যাডমিশন হোমে ক্লিক করব। তারপরে একটু নিচে আসব। এখানে দেখতে পাচ্ছেন অনার্স অ্যাপ্লিকেশন লগ ইন, এখানে ক্লিক করব। অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার বসিয়ে দিব। আবেদনের সময় যেই অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দেওয়া হয়েছিল সেটি এখানে বসিয়ে দিব। তারপরে লগ ইনে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন আমাদের সামনে অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন হয়েছে। ভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আমাদের পুরো অ্যাপ্লিকেশন ফর্মটি দেখা যাবে। তারপরে ক্যান্সেল ফর্ম ফটো চেঞ্জে ক্লিক করব। তারপরে দেখতে পাচ্ছেন ক্যান্সেল অ্যাপ্লিকেশন, ক্যান্সেল অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আমাদের অনলাইন ভর্তি বাতিল হয়ে যাবে। ধন্যবাদ। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।